টাকা ওটা জং ধরা, ওটা এটিএম বুথে চলবে না, আমার কাছে মনে হয়েছে ওই টাকাটা আপনি চেঞ্জ করে দিবেন।
সেখানে জমা দিয়ে দেন।
আমি সহজ সরলভাবে বলছি, আপনারা আমার কথা ই করেন নাই, গুরুত্ব সহকারে না। একটা কাস্টমারের সাথে কি কি আচরণ করতে হয় সেটা আপনারা জানেন না, এটা বলেন না, এটা বলেন না।
আমার দিকে ধরেন ক্যামেরা,
এরকম আচরণ করলে কাস্টমারের সাথে এটা আপনাদের প্রতিষ্ঠানের ভিতরে পড়ে না। টাকাটা একটু জং ধরায় সেটা নিতে চাইতেছে না এবং বিরূপ আচরণ করতেছে। কইছি যে এই টাকাটা একটু চেঞ্জ করে দেন, দিব না ব্যক্তিগতভাবে।
কি সমস্যা? এই টাকার কি সমস্যা?
এই টাকাটা এই যে এইখানে আমার জং ধরা, এটা আমার কাছে মনে হয়েছে যে এটা চলবে না, এটা নিয়ে এটিএম বুথে আমি দিলে আমার কাছে মনে হয়েছে চলবে না, কিন্তু চেঞ্জ করে দিব না।
চলবে না? কোথায় চলবে না? এটা সব জায়গায় চলবে।
যদি চলে তাহলে চেঞ্জ করে দেখ, আমি বললাম চলবে, তাহলে চেঞ্জ করে দিলে তো সমস্যা নাই।
টাকা চলবে তো, এটা চেঞ্জ করে, এটা চেঞ্জ করে দিবে আপনাকে, নতুন টাকা বানাই দিবে।
চেঞ্জ করে দিলে কি সমস্যা আছে? না, অন্য টাকা দিলেই তো হয় আমাকে। এই টাকাটা এই যে কানি এটা আমার কাছে মনে হয়েছে যে চলবে না, এটিএম বুথে দিলে আমার সমস্যা হবে।
এটা চলবে তো, এই টাকা চলবে, চলবে।
এটা চলবে আমি বুঝলাম, এই টাকাটা চেঞ্জ করে দিতে বলছি, জোর করে বিরূপ আচরণ করতেছে।
ভাই, আরেকটা নিয়ম আছে, আপনি ক্যামেরার সামনে ধরে এনে যাবেন না, না
বিষয়টা বুঝতে পারতেছেন না?
উনি মানে কি আসাচ্ছে।